আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক চারের লসাগু গসাগু অধ্যায়ের এই আটত্রিশ নম্বর সৃজনশীল অঙ্কটি করব। দেখো আটত্রিশ নম্বর সৃজনশীল অঙ্কে কি বলছে, x to the power four minus ছয়শো পঁচিশ এবং x square plus three x minus দশ দুইটি বীজগাণিতীয় রাশি। কতে বলছে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। দ্বিতীয় রাশি বলতে যে এটা, তা আমরা এখানে ক দিয়ে শুরু করব। কতে বলছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আমরা লিখবো দ্বিতীয় রাশি, যেভাবে লিখছে সেটা আমরা করব। দ্বিতীয় রাশি কত আছে, x square plus three x minus দশ। আমরা এটাকে মিডল টার্ম করবো, মাঝখানেরটাকে ভাঙাবো, এমনভাবে ভাঙাবো যেন যোগ যোগ বিয়োগ করলে মাঝখানে থ্রি এক্স আসে, আবার ওই সংখ্যা দিয়ে গুণ করলে আমরা প্রথমটা শেষেরটা গুণ করলে সমান পাই। তাহলে দেখো x square plus five x minus two x minus দশ, কিভাবে মিশে দেখো, পাঁচটা এক্স থেকে দুইটা বাদ দিলে তিনটা, পাঁচ দ্বিগুণে দশ, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এখন আমরা এক্স দুইটা থেকে একটা কমন নিব, থাকে একটা প্লাস এক্স এক্স কাটা, কমন নেওয়ার অপর না হলে ভাগ করা, এক্স আর এক্স কাটা থাকে ফাইভ, মাইনাস টু কমন নিলে থাকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস দশ ভাগ দুই করলে আসে পাঁচ, এন্ড এক্স প্লাস ফাইভ দুইটার একটা, আর এখানে থাকে এক্স মাইনাস টু। প্রশ্নে বলা ছিল যে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে, এটাই আমাদের উৎপাদকে বিশ্লেষণ, এটাই আমাদের আনসার হবে। তো দেখো এবার আমরা খ নাম্বারটা, রাশি দুইটির গসাগু, মানে এই দুইটা, প্রথমটা তো আমাদের দ্বিতীয়টা তো হয়ে গেল, এই দুইটা গসাগু, তাহলে আমরা এখানে করতে পারি। আমরা দেখো খ নাম্বার এখানে লিখে দিই, খ খ খতে কি আছে, প্রথম রাশি লিখবো। প্রথম রাশি আছে কত, x to the power four minus ছয়শো পঁচিশ, x to the power four minus ছয়শো পঁচিশ। তো এখানে দেখো আমরা এটাকে ভাঙাবো কিভাবে, দেখো এক্স স্কোয়ার দুই দ্বিগুণে চার, পঁচিশের উপরে স্কোয়ার দিলে ছয়শো পঁচিশ হবে, অর্থাৎ পঁচিশ গুণ যদি পঁচিশ দাও, আমি একটু শিওর হয়ে নিচ্ছি, তাহলে ছয়শো পঁচিশ হবে। দেখো পঁচিশ গুণ পঁচিশ দিলে ছয়শো পঁচিশ। হ্যাঁ আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, অর্থাৎ এক্স স্কোয়ারকে এ ধরবো, পঁচিশকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এখানে আমরা সূত্রটা লিখে দিচ্ছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, এই সূত্রটি আমরা জানি। তাহলে আমরা এটা লিখবো এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, সূত্র ভাঙাইলাম। এখন আচ্ছা এখানে এ দেখো তো এই লাইন দেখা যায় কিনা, এক্স, আচ্ছা এই দিক থেকে লিখি, দেখা যাচ্ছে না বলতেছি। আমরা এইখান থেকে সমান এটা লিখবো এক্স স্কোয়ার প্লাস পঁচিশ, এটাকে আবার ভাঙানো যায়। দেখো এক্স কে এক্স স্কোয়ার কে ধরি, যদি পঁচিশকে আমরা বি ধরি তাহলে এটাকে আবার ভাঙানো যায়। দেখো এটাকে আবার ভাঙাবো আমরা এক্স স্কোয়ার আর এখানে ফাইভ স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, সূত্র করে দিচ্ছি। দেখো কিভাবে হলো, এটা যা ছিল তা, এটাকে আবার ভাঙানো যায় এক্স স্কোয়ার ফাইভ কে স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, এটা যা আছে তা থাকবে, প্লাস টু ফাইভ। এখানে দেখো এটা এ এটা B, A plus B into minus B, অর্থাৎ X plus five into X minus five. আমাদের দ্বিতীয় রাশির প্রথম রাশির কাজ শেষ। এখন প্রশ্নতে বলছে রাশি দুটার গসাগু, মানে এই প্রথম রাশিটা দ্বিতীয় রাশিটার গসাগু। তা আমরা এখানে প্রথম রাশি এখানে পাইছি, আমরা এখানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি পাইছিলাম, এই যে কতে পাইছি, আমরা এখানে লিখবো এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু, এখানে লিখে দিব ক হতে, ক হতে, এটা করা লাগলো না। প্রশ্নে বলছে যে রাশি দুইটার গসাগু, তাহলে গসাগুর নিয়ম হলো শুধু কমনটা, দুইটা রাশির ভিতরে যেটা কমন আছে সেটা আমরা নিব। তা আমরা দেখো এখন আমরা লিখব নির্ণেয়, নির্ণেয় গসাগু লিখে এখানে কি কি কমন আছে দেখো, শুধু কমনটা নেব। আমরা প্রথম রাশিতে পাইছি এই জিনিসটা, এই তিনটা জিনিস এক্স স্কোয়ার প্লাস পঁচিশ X plus five X minus five, কিন্তু দ্বিতীয় রাশিতে আসা X plus five X minus two পাইছি। দেখো দুইটার ভিতরে আমার কমন আছে শুধু এক্স প্লাস ফাইভ কমন আছে, দুইটার ভিতরে দেখো এখানে X plus five X plus five আছে, আর কিছুই কমন নেই। এখানে এক্স মাইনাস টু আছে, এখানে এক্স প্লাস ফাইভ আছে, এখানে নাই, এখানে এক্স স্কোয়ার পঁচিশ আছে, আর কোথাও নাই। তাহলে আমাদের এটা হবে এক্স প্লাস ফাইভ হবে আমাদের নির্ণেয় গসাগু, যে রাশি দুইটার গসাগু চাইছে সেটা হবে আমাদের এর নির্ণেয় আনসার। এরপরে রাশি দুইটির লসাগু চাইছে, এখন এখানে দুইটা রাশি আছে, সে দুইটা রাশির লসাগু আমরা এখানে করে ফেলতে পারি। আমরা লিখবো প্রথম রাশি যেটা পাইছি আমরা, এটা পাইছি আমরা প্রথম রাশি পাইছি কত সেটা লিখে ফেলবো। প্রথম রাশি এক্স স্কোয়ার প্লাস পঁচিশ X plus five X minus five, এটা আমরা কোথায় পাইছি খতে, আমরা লিখে দিব খ হতে, খ হতে পাই, খ হতে এটা লিখে দিব। আর আমাদের দ্বিতীয় রাশি যেটা, দ্বিতীয় রাশি পাইছি আমরা কতে, দ্বিতীয় রাশি কত পাইছিলাম কতে, X plus five এক্স মাইনাস টু, এটা। এখন এই দুইটা লসাগু চাইছে, লসাগু মানে কমন আনকমন সবগুলো নিব। এখানে যা আছে সেটাও লিখবো, এখানে যা আছে সেটাও লিখবো। তাহলে আমরা এখানে লিখে দিব, এই দেখো তো এই লাইন দেখা যায় কিনা, দেখা যায়? নির্ণয় লসাগু দেখা যায়? ওকে, নির্ণয় লসাগু যেহেতু কমন আনকমন সব, আমরা কমনটা নিব আনকমনটা নিব। এখানে আনকমন যেটা আছে সেটা আগে লিখি। এখানে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ আছে আনকমন, কমন আছে এক্স প্লাস ফাইভ, দুইটার একটা লিখবো, এক্স প্লাস ফাইভ দুইটার একটা লিখলাম, কমনটা লিখলাম। আনকমন আছে দুইটা, এক্স মাইনাস ফাইভ আছে সেটা লিখলাম, এক্স মাইনাস টু আছে সেটাও লিখলাম। অর্থাৎ কমনটাও নিলাম, কমন কমন আছে কি কি, আনকমনটা আগে লেখা দেখো, এক্স স্কোয়ার প্লাস ফাইভ ছিল না এটা লিখলাম, এক্স প্লাস ফাইভ দুইটার একটা লিখলাম, এক্স মাইনাস ফাইভ ছিল আনকমন সেটা লিখলাম, এক্স মাইনাস টু ছিল সেটা লিখলাম। আমরা এটা এইদিকে আসবো, এই বাম পাশে দিয়ে একটু লিখবো। এখন এইখানে খেয়াল করো, আমরা এই এক্স স্কোয়ার প্লাস পঁচিশ আর আমরা যদি এই দুইটা গুণ করি তাহলে কি হয় দেখো, আমরা একটু আলাদা করি, এই এই পর্যন্ত আলাদা করে নিচ্ছি আমরা। এখান থেকে যদি লিখি এক্স স্কোয়ার প্লাস পঁচিশ, দেখা যায় কিনা আল্লাহ জান, দেখো। আর এখানে আছে এক্স, এই দুইটা গুণ করে নিব, A plus B into minus, মানে X square X square minus পঁচিশ। এইটা কোত্থেকে আসলো? এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস পাঁচ পাঁচ পঁচিশ, এটা করতে পারো, অথবা A plus B into minus মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এইভাবে লেখা যায়। তোমাদের বোঝার সুবিধার জন্য আমরা এভাবে করে দিই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে লিখলাম, সেটা তাহলে আরো ভালো হয়। A plus B into A minus B সূত্র আকারে লিখলাম, অর্থাৎ A plus B into minus B, A square minus B স্কোয়ারের সূত্র। আর এখানে এক্সটা যেটা থাকে, এক্সটা থাকে এক্স মাইনাস টু, সেটা আমরা লিখবো। এখন এক্স স্কোয়ার প্লাস পঁচিশ, আর এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, আর এখানে থাকে পঁচিশ করতে পাঁচ পাঁচা পঁচিশ, X minus two X square. এখন এখানে এক কথা আছে দেখো, এই দুইটা গুণ করলে আসে X to the power four plus A minus A minus পঁচিশ পঁচিশ গুণ করলে আসবে ছয়শো পঁচিশ। আমরা এটা করে দিতে পারি, অর্থাৎ A square minus B square, অথবা আর একটু করা যায়, আর এক লাইন করতে পারো, এক্স স্কোয়ার এরকম, আর এখানে পঁচিশের উপর স্কোয়ার দাও, এইভাবে A square minus B square, A plus B into minus B, এটা সূত্র আকারে করে নিলাম। আর এখানে থাকে এক্স মাইনাস টু, অর্থাৎ এখন গুণ করে কত আছে X to the power four minus পঁচিশকে square করলে ছয়শো পঁচিশ, আর এখানে থাকে এক্স মাইনাস টু। তোমরা এটা আগে লিখতে পারো অথবা এটা আগে লিখতে পারো, তোমাদের ইচ্ছে, তবে এটা আগে লিখি এক্স মাইনাস টু, আর এখানে থাকে X to the power four ছয়শো পঁচিশ। তুমি যেটা লিখবা সেটাই হবে আনসার। এটা হবে নির্ণয় লসাগু, এটা হবে নির্ণয় লসাগু। আশা করি বুঝতে পারছো।
আজকে এই পর্যন্ত, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন।